নমস্কার বন্ধুরা, ছন্দার রান্নাঘরে সকলকে স্বাগত। দেখুন আজকে এসে গেছি আমি একটা চিংড়ি মাছের ভাপা রেসিপি নিয়ে। এই চিংড়ি মাছের ভাপাটা আমি বানাবো কিছু কুমড়ো পাতা দিয়ে। তো দেখুন বাগান থেকে একদম তুলে নিয়ে এসেছি আমি কয়েকটা একদম ডোগার দিকের কচি কচি কুমড়ো পাতা। কচি কচি পাতা দিয়েই ভালো হয় রেসিপিটা। দেখুন এগুলো ছোট ছোট করে আমি আগে কেটে গুছিয়ে নেবো। আর এদিকে দেখুন মাছটাতে আমি লবণ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাকটাও কাটা হয়ে গেছে, খুব মিহি করে কেটে নিয়েছি আর ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর দেখুন এই মিক্সার জারে আমি একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানাবো দু চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্তর দানা দিয়ে প্রথমে গুঁড়ো করে নিয়েছি একটু, কারণ কি জল পড়লে কিন্তু ভালো গুঁড়ো করা যায় না। তাই দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা। আর এরপর আমি দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ, আর দেব অল্প জল। তারপরে আমি এটা একটা মিক্স করে রসুনটা মিক্স করে গেছিলাম, রসুনটা দিয়েও আমি আরেকবার ঘুরিয়ে নেব মিক্সারটা। আর এরপর লবণ হলুদ মাখানো মাছটার উপরে আমি দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়ো শাকটা। তো কুমড়ো শাকটার পরিমাণ মতো আমি লবণ দিয়ে কুমড়ো শাকটাকে ভালো করে একটু মেখে নেব। নিয়ে তারপরে আমি এই মিক্সড করে রাখা মশলাটা এর উপরে দিয়ে দেবো। আর এই বাটিটা ধুয়ে অল্প জল আমি দিয়ে দেবো, একদমই জল বেশি দেবো না। এই শাকের থেকে যে জলটা বেরোবে এই জলেই রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে ভালো করে হালকা হাতে মাছ আর শাক আর মশলা দিয়ে ভালো করে মিক্সড করে পাঁচ মিনিট রেখে দেবো। এইদিকে কড়া গরম করে আমি রান্নাটা বসাবো। খুব কম তেলে রান্নাটা হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, একদম অল্প তেল কড়ার মধ্যে ছড়িয়ে আমি এই মিশ্রণটা তুলে দেব। তো চিংড়ি মাছ অনেক রকমভাবেই ভাপা বানানো যায়, এইভাবে করলে দেখবেন খুব সুন্দর হয়। অল্প আরও সর্ষের তেল আমি দিয়ে একদম পাক্কা দশ মিনিট চাপা দিয়ে দেবো। তো এই দশ মিনিটের মধ্যেই একদম রান্নাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখুন ফিরে এলাম দশ মিনিট পর, একদম রেডি। আর খুব সুন্দর স্মেল আসছে একটা, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, খুব সুন্দর হয় বন্ধুরা। আর উপর থেকে অল্প সর্ষের তেল দিলেই রেডি আমার চিংড়ি ভাপা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।